নিশ্চয় আপনারা দেখেছেন যে পরিবারের সাথে যোগাযোগ করতে আসা আমাদের একজন প্রবাসী ভাই যে তার পুরো পরিবারকেই বলতে গেলে হারিয়ে ফেলেছে এই ছোট্ট ভিডিওটা যারা আপনারা দেখেছেন তাকিয়ে থাকার মতো দৃশ্য না এখানে এমন অবস্থা যে মা মা তার সন্তানকে ধরে রেখেছে হতে পারে এই জন্য আর যেই প্রবাসী ওমান প্রবাসী ভাই সুদীর্ঘ প্রবাস জীবন কাটিয়ে যখন আসছে সন্তানকে একবার শুধু এয়ারপোর্টে স্পর্শ করে দেখেছে এরপরে সন্তানটাকে আর আদর পর্যন্ত করতে পারে নাই একবারের শুধু এই স্পর্শ এতটুকুনের মধ্য দিয়ে তার এই সুন্দর সময়টা শেষ হয়ে গেছে ছোট একটা জানালা ছিল আমি বাইরেছি বাইরের পর আমি আমার মারের টান দিতেছি আমার মা আমার নানুরে ধরে রেখছে আসতেছে না নানুরে টান দিছি মা ধরে রে মা রে ধরে রেখছে আমার ওয়াইফ টান দিছে রে এর বাচ্চা বাচ্চা ধরে রেখছে আমার বড় বাবিরে আমি টান দিছি হে এর বাচ্চা আমার মেজো ভাইয়ের বাচ্চারে ধরে রেখছে আর আমার মেজো ভাইয়ের ওয়াইফ কিভাবে আসে আমি বলতে পারি না আমি দেখি না হে কিভাবে বাইরে গেছে তারপরে সবাই পানি নিছে রাস্তার উপরে অনেক মানুষ ছিল ভাই আমি ফাঁদ হচ্ছি আসেন ভাই একটু নামেন নামে একটু ধরেন কেউ আসেন এবে কেউ আসেন মৃত্যুটা এমন আল মাউতু জিসরুন ইউসিরুল হাবিব ইল হাবিব মৃত্যু হচ্ছে একটা পাত্রের নাম যে পাত্র থেকে সবাইকে পান করতে হয় মৃত্যু নামক পাত্র থেকে সবাইকে পান করা লাগে আমরা এই ধ্রুব সত্যকে সামনে রেখে এই পরিবারের মর্মাহত পরিবার আমরা তাদের জন্য সবরে জামিলের দোয়া করছি আল্লাহর কাছে পাশাপাশি এখান থেকে অনেকগুলো মেসেজ আছে এখান থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে প্রবাসীদেরকে আমরা অনেক সময় কষ্ট দেই খাটো করি প্রবাসীরা এক বুক কষ্ট নিয়ে প্রবাসে থাকে সেইখানে প্রবাসীদেরকে দেখলেই মানুষ আজ নাবি বলে দেশে আসার পরে প্রবাসীদেরকে মানুষ বিদেশি বলে তাদের কষ্টের কোনো শেষ নেই যে পরিবার যে ভাইটা সবাইকে হারিয়ে ফেললো ওমান প্রবাসী তার মনের কষ্টগুলো তো বলে শেষ করার মতো না এখানে আসলে ড্রাইভারকে অনেক দোষারোপ করা হচ্ছে ড্রাইভার যতটা না দোষী অনেক সময় আমরা এ বিষয়গুলো দেখলে দেখব আমাদের দেশের খুব বেশি দ্রুত স্পিডে গন্তব্যে পৌঁছার যে খারাপ প্রতিযোগিতা এই প্রতিযোগিতার কারণে আমাদের দেশে অ্যাক্সিডেন্ট এত বেশি সবার প্রতিযোগিতা কে কার আগে যাবে যে পরিমাণ হর্ন দেওয়া হচ্ছে রাস্তার ভিতরে শুধু প্রতিযোগিতা যে আমি একটু আগে চালিয়ে যেতে হবে এই যে হর্ন দেওয়া হচ্ছে চল্লিশ পার্সেন্ট শিশু বাচ্চা একেবারে জন্মগ্রহণ করে কানে অল্প শুনে এ অবস্থায় জন্মগ্রহণ করে শব্দ দূষণ এখন চতুর্দিকে আমাদের দেশে প্রতিযোগিতা নিয়ে গাড়ি চালানো হয় যা একটু আগে যেতে হবে এজন্যই অনেক সময় এই ধরনের বিপদ আপদগুলো ঘটে থাকে ড্রাইভারদের তেমন কোনো শাস্তি হয় না আসলে অনেক সময় ড্রাইভাররা চায় না যে অ্যাক্সিডেন্ট হোক কিন্তু তার অসতর্কতার কারণে এই ধরনের মুসিবত আসে এই ধরনের মুসিবত থেকে বাঁচার জন্য নাবিজি সাল্লা আলি সাল্লামের শেখারও ছোট্ট কয়েকটি আমল বলতে চাই এক নম্বর হচ্ছে গাড়িতে উঠে আপনি পড়েন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর সুভান্লাদি সখর অল আনা হা দা ও মা কুন্না লাহু মুকরিনীন ও ইন্না ইলা আরব বিনা লামুন কলিবোন এই দুয়াটা পড়েন বিমানে আপনি দুয়াটা পড়েন বিমান দুর্ঘটনা এখন বেড়ে গিয়েছে আপনি দুর্ঘটনা থেকে বাঁচার জন্য দুয়াটা পড়েন এই জাতীয় দুর্ঘটনা দেখামাত্র আপনি দুয়া পড়েন কী দুয়া পড়বেন আলহামদুলিল্লা হিলাদি আফানি মিম্ফত আলাহ কাবিক ও ফদ্দল আলা কাসি রি ম্ম হলাকত আব্দি ইলা আয়াল্লাহ এই বিপদ থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন আমার ভাইটা কত বড়ো বিপদে পড়েছে আল্লাহ আপনি তো আমাকে ভালো রেখেছেন আল্লাহ আপনি আমাকে আরও নিয়ামতের মধ্যে রাখেন এইভাবে করে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমরা নিজেদেরকে সৌঁপে দিই নিজেদেরকে আত্মসমর্পণ করি সারেন্ডার করার চেষ্টা করি এরপর বড় একটা দোয়া আছে বড় দোয়াটা হচ্ছে আল্লাহু আকবর আল্লাহু আকবর আল্লাহ আকবর সুবাহ আল্লাহ তাকওয়া ومن العمل ما ترضى اللهم هون علينا سفرنا هذا واطبع عنا بعده اللهم انت الصاحب في السفر والخليفه في الاهل اللهم اني اعوذ بك من وعثاء السفر وكآبه المنظر وسوء المنقلب في المال والاهل পুরোই দোয়াটা পড়া এরপর গাড়ির মধ্যে আপনি يا نافع يا نافع يا نافع الله এর أبنى আপনি 21 এরপর আপনি বিসমিল্লা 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 একুশবার পড়েন ইনশা সকল রকমের অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তালা হেফাজত করবে ইনশাআল্লাহ আল্লাহ তালা হেফাজত করবে ইনশা আল্লাহ আল্লাহ তালা হেফাজত করবে অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তালা বাঁচিয়ে দিবে আমাদের এই ধরনের দুর্ঘটনার সময়ে পারিবারিকভাবে ভেঙে পড়াটা খুব স্বাভাবিক আমরা দেখেছি পুরো বেগমগঞ্জে কান্নার রোল পড়ে গেছে সবাই কাঁদতেছে সবাই মর্মাহত এই পরিবারের এই দুঃসময়ে যখন তারা বিপদের মধ্যে পড়েছে আল্লাহ রাব্বুল আলম তাদেরকে সবর এখতিয়ার করা তৌফিক দান করুক এই জাতীয় বালা মুসিবত থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুক ও সালাম আলাইকুম আরহামী ওবরাকাত পূর্ণ একটি বিষয় নাবিজি সাল্লি সাল্লাম একটি হাদিসের ভিতরে পূর্ণাঙ্গ সাত শ্রেণীর মানুষকে শহীদ হিসেবে ঘোষণা করেছেন এবং নাবিজি সাল্লাহ আলী ওসাল্লাম পরিষ্কার করে বলেছেন যে যেই লোকটা আল্লাহর পথে জিহাদরত অবস্থা ছাড়াও মারা গিয়েছে এমন কোন ব্যক্তিকে শহীদ হিসাবে বলা যায় এমন কোন ব্যক্তির আসলে শহীদ এর মধ্যে প্রথমেই আল মাতরুন শহীদ যেই লোকটা কোনো রকম মহামারীতে মারা যায় যেমন আমাদের দেশেও সারা পৃথিবীতে যেই করোনা মহামারী ছড়িয়ে পড়েছিল এতে যারা মারা যাবে তারা শহীদ নবী আলাইসাল্লাহাম বলছেন আল মাপতুন শহীদ যেই লোকটা প্যাটের পীড়াজনিত অসুস্থতার কারণে মারা যাবে ওই লোকটা শহীদ নবীজি সাল্লা সাল্লাম এরপরে হাদিসের মধ্যে বলছেন যে আল গরিক শহীদ আল গরিক ও যেই লোকটা ডুবে মারা যাবে ওই লোকটা শহীদ এরপরে নবী আল্লাহ সাল্লা বলছেন সাহিবুল হাদম যে লোকটা কোনো মাটি চাপায় মারা গেল অথবা বিল্ডিং পড়ে মারা গেল ভূমি দশের কারণে মারা গেলো ভূমিকম্পে মারা গেল ওই লোকটা শহীদ নবীজি নবিজাল্লা সাল্লাম পঞ্চম নম্বরে বললেন জায়াতুল জ্যাম্বি শহীদ কেউ যদি এমন কোনো সমস্যা হয় হার্টের মধ্যে ভয়াবহ সমস্যা অথবা হৃদরোগে যদি কেউ মারা যায় তাহলে লোকটা শহীদ নবী আলাই সাল্লা বলছেন এরপরে নবীজি সাল্লাম বলছেন ওয়াল হ্যারি কু শহীদ যে লোকটা পুরে মারা যাবে ওই লোকটা শহীদ নবীজি সাল্লা সাল্লাম যেই সাত শ্রেণীর মানুষের কথা বললেন এর মধ্যে ছয় নম্বরে হচ্ছে যদি কেউ অগ্নিদগ্ধ হয়ে মারা যায় লোকটা শহীদ এরপরে নবীজি সাল্লাহ আলি সাল্লাম সপ্তম নম্বরে বললেন যেই মহিলা মারা যাবে আইন শহীদ যেই মহিলা মারা যাবে সন্তান প্রসব করতে গিয়ে প্রসব বেদনায় পরে যদি কোনো মহিলা মারা যায় তাহলে তিনিও শহীদ এখানে সাত শ্রেণীর কথা আসলো যারা প্রত্যেকেই আল্লাহর পথে জেহাদ ব্যতী রেখে ভিন্ন ভিন্ন কারণে যারা মারা গেলেন এদেরকেও নী শহীদ বললেন আমাদের মনে যদি শহীদ হওয়ার তামান্না থাকে নবী আলহ সালাম বলছেন মান আরা শাহাদাত্লাহ ইন সোহাদা আলা ফের যদি আপনার মনে শাহাদাতের তামান্না থাকে আপনি যদি বিছানায় শুয়েও মারা যান তাহলেও লোকটা শহীদ হবে যদি শাহাদাতের তামান্না আপনাদের হৃদয়ে থাকে আপনি যদি বিছানায় শুয়েও মারা যান জ্বরের গড়েও মারা যান সামান্য অসুস্থতায় যদি আপনি মারা যান আপনি শহীদ হবেন যদি শাহাদাতের তামান না থাকে আল্লাহ রাব্বুল আলমিন শহীদদের যে মর্যাদা সে মর্যাদা অনুযায়ী মিন আসাফির ইল জান্না